হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন সেলাই ভিডিও নিয়ে এসেছি। এটা লাল হলুদ একটা ফুল। তো দেখো মাঝখানে আমি গুনে নিলাম, দুটো ফুলের মাঝখানে কিন্তু চারটে পাঁচটা ঘর আছে এবং পাঁচটা ঘরের মাঝখানে যে একটা ঘর, সেই ঘরের ওপরে কিন্তু পাঁচ ঘর আমি গুনেছি। পাঁচ ঘর গুনে কিন্তু ফাঁকা রেখেছি। পাঁচ ঘরটা ছেড়ে এবার 5 নম্বর ঘর থেকে কিন্তু আমি ওপরের দিকে কাউন্ট করব। মোট হবে 8টা ঘর। 8টা ঘর ফাঁকা দিয়ে সেখান থেকে আরও 8টা ঘর গুনে কিন্তু আমি এই হলুদ সুতো দিয়ে কিন্তু এই যে হলুদ উল দিয়ে আমি এই ফুলের মাঝের অংশটা কিন্তু তৈরি করছি। এই যে ওপরে আর নিচে মিলে এখানে কিন্তু 8টা ঘর আছে। 8টা ঘর কিভাবে কাউন্ট হলো তোমাদের আমি আরও একবার বলি। দুটো যে ফুল করেছি লাল ফুল, লাল ফুলের মাঝখানে মাঝ বরাবর কিন্তু পাঁচখানা ঘর আছে। পাঁচখানা ঘরের মাঝখানে একটা ঘর, দুদিকে দুটো দুটো করে মাঝখানে একটা ঘর, সেই ঘরের উপরে 1 2 3 4 5টা ঘর বাদ দিয়ে দিলাম। সেখান থেকে 5 নম্বর ঘর যে, সেই ঘর থেকে আমি কিন্তু 8 ঘর গুনবো। 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর ছেড়ে কিন্তু আমি এবার হলুদ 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 উলের উল দিয়ে সূচটা আমি তুলবো। তুলে ওপরের দিকে আরও আমি 8টা ঘর গুনে কিন্তু সূচ ঢোকাবো। তাহলে করে আমি উল্টো দিকে করে যেভাবে হলুদ উল দিয়ে যেই মাঝের অংশটা করলাম, যেভাবে করলাম তোমরা সেভাবে করবে। আর দেখো এবার লাল উল দিয়ে চারদিকে চারটে কোনায় কিন্তু আমি এই যে 8টা করে ঘর যে ফাঁকা রেখেছিলাম, সে 8টা করে ঘর ফাঁকা রেখে একটা পয়েন্ট থেকেই দুটো কিন্তু, এক একটা পয়েন্ট থেকে কিন্তু দুটো পাপড়ি আমি তুললাম, 4 তুললাম। তো প্রত্যেকটা ঘর থেকে কিন্তু দুটো করে 4 হবে। দেখো প্রথমে তোমরা আগে চারটে লাইন দিয়ে চারটে কোনার দুটো দুটো করে 4 কিন্তু তুলে নেবে, পাপড়ি আর কি। তো দেখো এক একটা ঘর থেকে দুটো দুটো করে 4 হচ্ছে।
जॉय, मुर्गा आगे लड़का, ऑपोजिट जेंडर। जैसे पता है ऑल गर्ल्स स्कूल में लड़के बहुत कम थे।
তো দেখো
प्रेजेंस की कमी।
এখানে মাঝখানে কিন্তু আমি গুনছি না, এর কোনাকুনি করে কিন্তু আমি তুলছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোনাকুনি, দেখো কোনাকুনি করে কিন্তু আমি এক একটা ঘর থেকে দুটো করে 4 নিয়ে কিন্তু এই সেলাইটা কমপ্লিট করছি ফুলটা।
দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি ঘর গোনাটা কিন্তু দুবার বলে দিয়েছি। এই লাল পাপড়িতেও কিন্তু চারটে কোনা আগে তুলে নেবে, চারটে পাপড়ি উপর নিচ এবং দুপাশে চারটে পাপড়ি আগে তুলে নেবে, তাহলে মাঝের জিনিসগুলো, মাঝের ফুলগুলো তারপরে করতে তোমাদের সুবিধা হবে। তাহলে মাঝে এই চারধারে চারটে পাপড়ি কিন্তু আটখানা ঘর নিয়ে করবে, আর মাঝখানের যে ফুলটা সেটাও কিন্তু আটখানা ঘর নিয়ে করবে। মোট হলো 16খানা ঘর। আর মাঝখানে যে ছেড়ে দেওয়ার অংশটা সেটাও কিন্তু দেখিয়েছি আমি, পাঁচটা পাঁচটা এদিকে পাঁচটা ঘর, এদিকে পাঁচটা ঘর করে কিন্তু তোমরা ছেড়ে দেবে। তোমরা তোমাদের পছন্দ মতো উল দিয়ে করো, যত কালারফুল হবে দেখতে কিন্তু ভালো লাগবে। আমি তো লাল হলুদ উল দিয়ে করলাম। তো দেখো মাঝখানের যে অংশটা সেটা আমি এইভাবে সবুজ দিয়ে করছি। এটা একটা ফুলের, মানে একটা মনে হবে যে ফুলের একটা ডাল, তার মধ্যে চারটে ফুল ধরে আছে, অনেকটা ওই রকম। তো সেলাইটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। যারা নতুন দেখছো আমার চ্যানেলে, যারা নতুন এসেছো, ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন আরও সুন্দর সুন্দর সেলাই ভিডিও তোমরা কিন্তু দেখতে পাবে। আর তোমরা কীরকম সেলাই ভিডিও দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করো, তাহলে তোমাদের মতনভাবে আমি করব, চেষ্টা করব করার, তোমাদের যাতে আরও ভালো লাগে, আমার চ্যানেলের সাথে যাতে তোমরা যুক্ত থাকতে পারো। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা একটা লাইক করে দিও, আর প্রিয়জনদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারো।